হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। তো আমি সেহেতু আপনাদের সাথে আছি। আর এই মুহূর্তে দেখলেনই যে সামনে তাহসিনের বাবার সাথে তাহসিন কেমন করতেছিল, কেমন করে কাতুকুতু না কি বলতেছিল সব। তো এভাবে ও ওর বাবার সাথে ও খেলাধুলা করতেছিল, কারণ ওর বাবার আজকে ছুটি, অফিস নেই, তো এই জন্য ওর বাবা বাসায় আছে। তো বাসায় থাকলে আমার বাবুটা ওর বাবার সাথে এভাবেই খেলা করে, আর বাবা ছেলে দুজনেই। আর <laughs> যখন বাবু খেলা করে তখন ওর বাবাও ওর সাথে ছোট মানুষ হয়ে যায়। দেখেন কত সুন্দর করে খেলতেছে, কারণ ও সব সময় আমার বাবুকে, সব সময় আমার বাবুর মন ফ্রেশ রাখে ওর বাবা। ওর যখন অফিসে যায় তখন ও আমাকে বলে যায় যে তুমি কিন্তু বাবুকে কিছু বলবে না, বাবুকে কি ধমক দিবা না, বাবুকে মারবা না, এগুলো বলে যায়। কারণ মানে আমার বাবু ওর হচ্ছে দুই চোখের মণি ওর বাবার। হ্যাঁ, তো ওর বাবা বাবুকে ছাড়া কিছুই বোঝে না। আর এই যে এখানে শুয়ে ঘুমাচ্ছিল, তো আমি ডেকে বললাম যে তুমি নামাজ পড়তে যাবা না? তো বলতেছে ঘুমের ঘোরে হ্যাঁ যাব। আর এখানে আমার বাবু যে ধরেছিল আচার খাওয়ার জন্য, তো ওকে আমি আচার দিয়ে দিলাম। তো আচার নিয়ে এখন বসে বসে খাচ্ছে। দেখেন ও কি সুন্দর করে আচার খায়, ওর অনেক প্রিয় আচার, অনেক প্রিয়। আর আমের আচার তো অনেক বেশি পছন্দ করে। আর আপনারা তো জানেনই যে আমাদের বাড়িতে অনেক অনেক আমের গাছ আছে আর অনেক আম ধরে। তো আমার শাশুড়ি অনেকগুলা বয়াম ভরে ভরে আচার করেছে। তো আজকে আকাশটা অনেক মেঘলা ছিল, তো একটু সময়ের মধ্যে আমি দেখি যে অনেক বৃষ্টি, অনেক জোরে জোরে বৃষ্টি পড়তেছিল, ঝুম বৃষ্টি যাকে বলে বৃষ্টি, একবারে টানা 2-3 ঘন্টা ধরে হয়েছে। দেখেন আপনারা শব্দটা, আপনারা তো শুনলেনই যে কেমন জোরে বৃষ্টি হচ্ছে, আর অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, থামার কোনো নামগন্ধ নেই। আর এখানে আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো ঝোল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে একদম তরকারিতে দিয়ে দিলাম, ঝোলে বলক চলে আসছে তাই। আর তাহসিনের বাবা বড় একটা মাছ নিয়ে আসছিলো, তো ওই মাছ দিয়ে আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করতেছিলাম। আর এখন এই তরকারি খাবো না, এই তরকারি রাতে খাবো, কিন্তু রান্না করে রাখতেছিলাম আর কি। আর এখন আমরা খিচুড়ি খাবো, খিচুড়ি রান্না করেছি আর ডিম ভেজেছি, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতেই হবে। আর এখানে আমি বলতেছিলাম যে গোসল করব, তো গোসলে যাব। তো তাহসিন বাবুকে বলতেছিলাম যে তুমি তোমার বাবার কাছে থাকো। তো ওর বাবা আবার হচ্ছে যে নামাজ পড়ে চলে আসছে আমি তরকারি রান্না করতে করতে। তো ওর বাবার কাছে রেখে আমি গোসলে গেলাম। তো গোসল থেকে এসে ফ্রেশ হয়ে যে দেখেন খিচুড়ি খেতে বসে গিয়েছি, কারণ বৃষ্টির দিনে খিচুড়ির একটা মজাই অন্যরকম। তো আমি হচ্ছে মুগ ডাল দিয়ে খিচুড়ি করেছি, আপনার খাসির তেল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি করেছি, আর ডিম ভেজেছি, সাথে লেবু ছিল, অনেক টেস্টি। হ্যাঁ, তো এখানে দেখেন আমার বাবুটি দুষ্টুমি করতেছিল।
এরকম লাফালাফি করতেছো। হ্যাঁ বসো, এখানে বসো, আম্মু তাহলে খাওয়াই দিতে সুবিধা হবে।
Hi. Hi, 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 hi.
দেখেছেন ও খাওয়ার আগে কেমন দুষ্টুমি করতেছিল। তো ওকে আমি বললাম যে বাবা এত দুষ্টুমি করো না, তুমি বসো, তোমাকে আমি খাইয়ে দিই। কারণ ওকে খাইয়ে না দিলে ও পেট ভরে খায় না, বসে থেকে নিজে থেকে খায় সুন্দর করে, কিন্তু তারপরেও মানে পুরাই নষ্ট করে অনেক ভাত। ছোট মানুষ না, ভাত নষ্ট করে অনেক। তো এই জন্য আমি ভাবলাম যে আমি খাইয়ে দিই, ও পেটটা ভরে খেতে পারবে। এই যে দেখেন দৌড়াদৌড়ি করতেছে আর এসে এসে একটু করে খাচ্ছে, আবার ওর বাবার কাছে যাচ্ছে, কারণ ওর বাবা তো আজকে ছুটি বাসায় আছে, এই জন্য বাবা পাগল ছেলেটা, বাবাকে ছাড়া কিছুই বোঝে না, বাবার আশেপাশে দিয়ে খালি ঘুরঘুর করতেছে। তো আমি বললাম যে তুমি এরকম করো না, তুমি খাওয়া পরে এরকম করবে, তো এখন খেয়ে নাও। দেখেন ও কত সুন্দর করে খাচ্ছিল। তো এই তো খাওয়া দাওয়া করলাম, খিচুড়ি রান্না করেছিলাম, অনেক মজার হয়েছিল, কারণ খাসির তেল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি, আর বুঝতেছেনই তো কেমন মজা হবে বৃষ্টির দিনে, একদম একের ছিল, কি বলবো, সেই সুন্দর ছিল খেতে। তো এই তো আমরা খাচ্ছিলাম, আর তাহসিনা বাবা বলতেছিল, আর ওই আমাকে বলছিল তাহসিনা বাবা যে আজকে বৃষ্টি হচ্ছে খিচুড়ি রান্না করো। আর আমি বললাম যে তরকারি তো রান্না করে ফেলেছি। তো আমাকে বলে যে না তরকারি তুমি থাক, রান্না করেছো থাক, রাতে খাওয়া যাবে, তুমি খিচুড়ি রান্না করো। তো এই জন্য আর কি খিচুড়ি রান্না করলাম, অনেক মজা হয়েছিল খেতে। তো এই তো, আর এখানে আমার বাবুটা খিচুড়ি খেয়ে আবার সে আচার খাবে। আর আমরা খিচুড়ি খাওয়ার সময় আচারটা মিস্টেক করে ফেলেছি, আচার নেওয়ার কথা আর মনে নেই খিচুড়ি খাওয়ার সময়। তো এই এতক্ষণ যে আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন এবং আমার পাশে থাকবেন সব সময়, আর পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি যে কোনো একটি ভিডিও ছাড়ার সাথে সাথে সেই নোটিফিকেশনটা আপনাদের কাছে তাড়াতাড়ি করে পৌঁছে যাবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।